কত করে কাকা?
চারশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, এ ষোলো না এখন পনেরো কারবানি বড়গুলো খেজুরগুলো।
হ্যালো ভারতের দাদারা ও বাংলাদেশের ভাইয়েরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য একটি ইউনিক ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ আমার এই গোবরপোড়া মাথায় একটা জিনিস কিছুতে ঢুকতেছে না, আপনাদের সহযোগিতা চাচ্ছি। কিছুদিন আগে যশোরের ইলিশের বাজার নিয়ে আমি কথা বলেছিলাম। আমাদের যশোর বড় বাজারে ইলিশের দাম ছিল, যেটা বড় সাইজের ইলিশ দাদা বুঝছেন, যেটা দেড় কেজি ওজনের, এটা হলো আপনার ছিল তিন হাজার টাকা কেজি, এবং মাঝারি যেটা দুইটাই কেজি অর্থাৎ পাঁচশো গ্রামের, সেই ইলিশগুলোর দাম ছিল মাত্র দুই হাজার টাকা। আবার আপনার যেটা চারটা থেকে পাঁচটা কেজি, ওইগুলোর দাম ছিল সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা দাম।
হ্যাঁ, এ ষোলো না
এখন কথা হচ্ছে, বাংলাদেশে যখন পর্যাপ্ত পরিমাণে ইলিশ ছিল, ভারতকে ইলিশ দেবে না বলেছিল, তখন ইলিশের দাম ছিল তিন হাজার টাকা, দুই হাজার টাকা, ছয়শো টাকা। আর এখন ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে, আর এখন ইলিশের দাম আবার কমে আসলো। কারণটা কি? মানে ইলিশ যখন বাংলাদেশে বেশি থাকবে তখন দামটা কি বেশি থাকবে? আমি জানি যে যত হলো মাল থাকবে তত দামটা কম থাকবে, কিন্তু তখন ছিল ইলিশের দাম প্রচুর। আর এখন যেহেতু ভারতে ইলিশ যাচ্ছে, সেহেতু বাংলাদেশে ইলিশ কম, আর যেহেতু ইলিশ কম সেহেতু দামটা হলো বেশি থাকবে, কিন্তু বেশি জায়গায় কম। এইটা আমার এই মাথায় কিছুতে ঢুকতেছে না। তো এই জন্যই মূলত আজকে বাজারে আসা এবং আপডেট আপনাদেরকে জানাচ্ছি। এবং আমি ইলিশ কিনবো নাকি মুরগি কিনবো আমি কনফিউজ। এখানে সব ইলিশ। কত করে কাকা?
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি।
চারশো ষাট টাকা ইলিশ, চারশো ষাট টাকা ইলিশ, পাঁচশোর মাল চারশো ষাট টাকা ইলিশ।
চারশো ষাট টাকা, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো চল্লিশ টাকা মাছের বাজারে দেখতে পাচ্ছেন ইলিশের দাম। ছোট ইলিশ যেটা বলে থাকে, এই যে ইলিশ। তেলাপিয়া একশো সত্তর করে যাচ্ছে, পাঙাশ, আরে বড় পাঙাশ একশো নব্বই করে যাচ্ছে, আর ছোট পাঙাশ একশো সত্তর করে ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন। এই যে চারশো বিশ টাকা করে দুই কেজি নিলে আটশো টাকা। এই ভাইয়ের কাছে চারশো বিশ, দুই কেজি আটশো।
কত কইছে?
বড় ইলিশগুলোর দাম
ছোট কম হয়ে গেল, পনেরোশো করে ধরেছে, ছোট হয়ে গেল।
আমি এখন হয়ে গেছি বৌমা নাহলে এখন বুড়ো বুড়ি হয়ে গেছি,
কাকা, বড় ইলিশগুলোর দামগুলো কত করে যাচ্ছে একটু
বুড়ো বুড়ির মধ্যে পড়ে গেছি। হ্যাঁ, এ ষোলো না এখন পনেরো কারবানি বড়গুলো খেজুরগুলো। আর এই আছে বারো, এই আছে ব্যাপার না ওই।
বড়? তো বর্তমান ইলিশের বাজারের দাম আপনারা জানতে পারলেন কেমন যাচ্ছে, দেখতে পারলেন। এই দেখতে পাচ্ছেন মুরগির বাজার আজকে একশো নব্বই টাকা থেকে একশো আশি টাকা। তো আমি দুই কেজি মুরগি নিছি, ওই যে আপনার তিনশো আশি টাকা পড়ছে, একটু বেশি দুই কেজি যার কারণে। দেখতে পাচ্ছেন মুরগি এখন ড্রেসিং করা হচ্ছে। শেষমেশ ইলিশ কিনতে এসে মুরগি নিয়ে বাড়ি ফিরতেছি। তো বাংলাদেশের ভাইয়েরা এবং ভারতের দাদারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।